দেখেন, নির্বাচন is like a game. Football তো এক দলে খেলে না, দুই দল লাগে। তো নির্বাচনও সুষ্ঠু, সুন্দর, কম্পিটিটিভ করতে হলে আপনার অন্য দল লাগে। যেমন ধরেন আমাদের এখানে <clears throat> জামাতের যে ক্যান্ডিডেট আছে অ্যাডভোকেট মুজিবুর সাহেব, ওনাদের দলের যে প্রেসিডেন্ট আজমল নাজমুল সাহেব, ওনার দলের যে প্রেসিডেন্ট ডক্টর শফিক সাহেব, ওনার সঙ্গে কিন্তু জেলে আমি সাড়ে পাঁচ মাস একত্রে ছিলাম। সাড়ে পাঁচ মাস আমি ওনার পিছনে নামাজ পড়েছি। I know him very well. অত্যন্ত ভালো লোক, অত্যন্ত জ্ঞানী লোক এবং খুবই ভালো ডাক্তার। তারপরে ওনাদের যে নায়েবে আমির আছে আমাদের তাহের ভাই, ওনার সঙ্গে আমি নয় মাস জেলে ছিলাম। আমরা কিন্তু জেল বার্ড, জেলের বন্ধু। সে ডাক্তার মানুষ, অত্যন্ত জ্ঞানী লোক। আমার অত্যন্ত, যদিও আমি বয়সে আমার কম, কিন্তু আমার শ্রদ্ধেয়। আর ওনাদের যে সেক্রেটারি পরোয়ার ভাই, জেলখানায় কিন্তু আমরা পাশাপাশি রুমে ছিলাম, অত্যন্ত জ্ঞানী লোক। তো জামাতের প্রতি ব্যক্তিগতভাবে আমার যথেষ্ট শ্রদ্ধা আছে, তাদের সঙ্গে আমি কাজ করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং ওনাদের যে ক্যান্ডিডেট এখানে আছে নাজমুল সাহেব, সেও আমাদের বন্ধু, তার সঙ্গে আমার গতকালকেও কথা হয়েছে। তো যখন নির্বাচন হবে, ওনা আমার প্রতিদ্বন্দ্বীর বদলে ওনা আমার বন্ধু হবে, আমি যেটা মনে করি। আচ্ছা, তারপরে আমাদের যে ইসলামী আন্দোলন হাত পাখা চরমোনাইয়ের, তো চরমোনাইয়ের এর আগে ফজলুর রহমান সাহেব যে আমাদের পীর ছিলেন, উনি তো আমার, আমি তার অত্যন্ত স্নেহভাজন ছিলাম। ওনার ছেলে এখন যে পীর রেজাল্ট সাহেব আছেন, খুব ভালো লোক, ওনাদেরকে আমি চিনি। ওনাদের যে ক্যান্ডিডেট এখানে মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব, তার সঙ্গে আজকে ভোরেও আমার কথা হয়েছে, ছাব্বিশ তারিখে তার সঙ্গে মিটিং আছে। Is a good friend, যদিও বয়সে আমার প্রায় অর্ধেক বয়স, ফিফটি থ্রিতে তার বয়স, কিন্তু আমরা we are very good friend. কাজে নির্বাচনটাকে, আগামী নির্বাচনটাকে আমরা, আমি মনে করি এটা একটা আমাদের জন্য একটা ঈদের মতো আনন্দ ঘন পরিবেশ হবে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।